একজন মানুষ তোমাকে মিস করছে, কিন্তু যেহেতু সে তোমার সাথে যোগাযোগ করছে না, তার জন্য তুমি বুঝতে পারছো না যে সে তোমার কথা আদেও ভাবছে কিনা। এখন এই ধরনের পরিস্থিতিতে তুমি কিভাবে বুঝতে পারবে যে সে তোমার কথা ভাবছে কিনা, সেই বিষয়ে আমি কালকে এবং পরশু দুটো ভিডিও আপলোড করেছি, যেখানে আমি পাঁচটা পাঁচটা 10টা পয়েন্ট নিয়ে আলোচনা করেছি এবং ভালোভাবে বুঝিয়েছি যে ওই 10টা পয়েন্ট যদি তুমি তোমার জীবনের মধ্যে দেখতে পাও, মানে তোমার জীবনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যেগুলোর মাধ্যমে তুমি বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে বলেই ওই ঘটনাগুলো তোমার জীবনে ঘটছে। তো ওই পাঁচটা পাঁচটা 10টা পয়েন্ট তুমি অবশ্যই দেখতে পারো। কালকের ভিডিওটা আমি এই ভিডিওর এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো, একদম শেষে ওই ভিডিওটা তোমার সামনে এদিকে শো করবে, সেখান থেকেও তুমি দেখতে পারো। কিন্তু ওই দুটো ভিডিওর কমেন্ট বক্সে খুব অল্প সংখ্যক মানুষ এমনও রয়েছে যারা কমেন্ট করে আমাকে এটা বলছে যে দাদা, এই ধরনের কোনো কিছুই আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে আমার জীবনে হচ্ছে কিনা। কারণ আমি যে বিষয়টা আলোচনা করেছি সেই বিষয়টা কিন্তু অনেকটা এনার্জি লেভেলের খেলা টাইপের বলতে পারো, এনার্জির খেলা, কিংবা যারা খুব কনসাস তারাই কিন্তু ওই বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য করতে পারবে। তো সবার জীবনে ওই ধরনের ঘটনা যে ঘটবেই তেমন কোনো কথা নেই। কিন্তু আজকের এই ভিডিওটা একদম সহজ সরল মানুষের জন্য, যারা র্যান্ডাম লাইফটাকে দেখে, যারা লাইফের গভীরভাবে গিয়ে দেখে না, মানে জীবনে ভিতরে গিয়ে গভীরভাবে জীবনটাকে পর্যবেক্ষণ করে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে ঠিক ভুল, বুদ্ধিমান বোকার বিচার করার কোনো দরকার নেই। পৃথিবীতে বিভিন্ন ধরনের মানুষ থাকে। কালকে এবং পরশু যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা অন্য ধরনের মানুষদের জন্য, আজকের এই ভিডিওটাও অন্য ধরনের মানুষদের জন্য। কিন্তু এখন একেবারেই এমনটা ভেবো না যে ওই দুটো ভিডিও বুদ্ধিমান মানুষদের জন্য এবং আজকের এই ভিডিওটা বোকাদের জন্য, এমনটা নয়, ঠিক আছে? আজকের এই ভিডিওতেও আমি তোমাকে 5টা এমন সাইন বলবো বা এমন লক্ষণ বলবো, যে লক্ষণগুলো তুমি যদি দেখতে পাও তাহলে কিন্তু তুমি ইজিলি কনফার্ম হতে পারবে যে সে তোমার কথা ভাবছে, তোমার সাথে যোগাযোগও করতে চাইছে কিন্তু যোগাযোগ করতে পারছে না। এখন কেন সে যোগাযোগ করতে পারছে না এবং কবে কি করলে সে যোগাযোগ করবে সেটাও কিন্তু ভিডিও শেষে বুঝিয়ে বলবো। সো 5টা পয়েন্ট, একদম সহজ সরল পয়েন্ট, একটু তুমি জাস্ট পর্যবেক্ষণ করলেই কিন্তু এই 5টা পয়েন্টের মধ্যে কোনো একটা দুটো পয়েন্ট তুমি তোমার জীবনেও লক্ষ্য করতে পারবে। ভিডিও শুরু করার আগেই বলি যে এই ভিডিওটা মূলত সেই সব মানুষদের জন্য যেসব মানুষগুলো একটা সম্পর্কে ছিল, তারপরে তাদের বিচ্ছেদ হয়ে গেছে এবং অনেকদিন হয়তো তারা সম্পর্কের মধ্যে আর কোনো আলাপ নেই, আর কোনো ফোন মেসেজ কিছুই নেই, কিন্তু হঠাৎ তাদের সাথে এমন ঘটনা ঘটবে। এই 5টা পয়েন্ট যেটা আজকের ভিডিওতে আলোচনা করব, এই 5টা পয়েন্ট যদি তুমি দেখতে পাও তাহলে কিন্তু তুমি এটা কনফার্ম হতে পারো যে সে তোমার সাথে যোগাযোগ করতে চাইছে, সে তোমাকে মিস করছে, সে তোমার কথা ভাবছে। এখন এই পাঁচটা পয়েন্ট কি সেটা পরপর বলি, মিলিয়ে নাও। এই পাঁচটা পয়েন্টের মধ্যে কতগুলো তোমার সাথে মিলছে নিচে টিক মার্কের মাধ্যমে জানাবে। আর এই ধরনের কোনো রিলেটেড যদি কোশ্চেন থাকে সেটাও নিচে কমেন্টে করতে পারো। এখন কিন্তু আমি সবার কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিওগুলো বানাচ্ছি, যেটা তোমাদেরকে আগেই আমি বলেছি যে যে যেমন কমেন্ট করবে, যে কমেন্টটা খুব রেলিভেন্ট হবে এবং বেশি লাইক করবে বা বেশি মানুষ ওই ধরনের কমেন্ট করবে, তাদের উদ্দেশ্যেই আমি ভিডিও বানাবো, ঠিক আছে? সো শুরু করা যাক। তার আগে অবশ্যই বলে দিই, এই চ্যানেলে কিন্তু ম্যানিফেস্টেশন, লাইফ এবং love রিলেটেড প্রবলেম সলিউশন এবং স্পিরিচুয়ালিটি সব ধরনের টপিক নিয়ে আলোচনা করা হয়। তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এই চ্যানেলের ভিডিও তুমি দেখতে থাকলে তুমি আস্তে আস্তে প্রকৃত মানুষ হতে পারবে। এই চ্যানেলের ভিডিও দেখে তুমি এন্টারটেনমেন্ট পাবে না এখানকার ভিডিও দেখে, বা এই ভিডিওগুলো তোমার জীবনে কোনো ক্ষতিও করবে না, পুরোটাই পজিটিভ ভিডিও। সো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, দেখো অনেক সময় আমরা দেখি যে আমরা যখন কোনো সম্পর্ক থেকে বেরিয়ে যাই তখন সেই সম্পর্কটাকে শেষ করার জন্য প্রথমেই যেটা আমরা করি সেটা হচ্ছে আমরা টোটালি ব্লক করি তাকে, তাই তো? Facebook, WhatsApp, Instagram, call, message সব জায়গা থেকে ব্লক, যাতে তার ফোন না আসে, আমিও যেন ফোন না করি, এবং কিছুদিন পর হয়তো সেও সেটা করে। তো তুমি যখন দেখছো সম্পর্ক বিচ্ছেদের কিছুদিন কিংবা অনেক দিন পরে হুট করে সে তোমাকে সোশ্যাল মিডিয়ায় ব্লক করেছে কিংবা আনব্লক করেছে, হ্যাঁ মানে ফেসবুকে যদি কেউ আগে থেকে ব্লক করে দেয় তাহলে সামনে যে মানুষটাকে ব্লক করা হয়েছে সে কিন্তু আর ব্লক করতে পারে না। তো হতে পারে যে সে তোমাকে ব্লক করেছিল, এখন সে আবার হুট করে আনব্লক করে দিয়েছে, জাস্ট আর কিছু করেনি, সে কিন্তু কোনো মেসেজ করেনি, সে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেনি, সে কল করেনি, কিচ্ছু না, জাস্ট সে আনব্লক করে ছেড়ে দিয়েছে। কেন? কারণ সে চাইছে যে তুমি আগে থেকে কথা বলো। যখনই সে আনব্লক করবে তখনই তার কিছু পোস্ট, তার টাইমলাইন, নিউজ ফিড, সেগুলো কিন্তু তোমার কাছেও আসার একটা চান্স রয়েছে। তো সেখান থেকে তুমি দেখবে, দেখার পরে তোমার তার কথা মনে পড়বে এবং তুমি আগে থেকে হয়তো মেসেজ করবে যে তুমি কেন আনব্লক করেছো বা কি করেছো, এটা ধরনের মেসেজ করবে এবং সেখান থেকে আবার কথোপকথন শুরু হবে। এটা অনেকেই করে, এটা হোয়াটসঅ্যাপেও হতে পারে, ইনস্টাগ্রামেও হতে পারে। হোয়াটসঅ্যাপে হয়তো দুজন দুজনকে ব্লক করে রেখে দিয়েছো, এখন সে হয়তো আনব্লক করে দিল এবং আনব্লক করলেই কী হবে, তার ডিপিটা তুমি দেখতে পাবে, তোমার কাছে শো করবে। তো হঠাৎ করেই তুমি তার ডিপি দেখতে পেলে, তার একটা লাগানো স্ট্যাটাস সেখান থেকে তুমি দেখতে পেলে, তাহলে তুমি বুঝতে পারবে যে সে তোমাকে আনব্লক করেছে, কিংবা হয়তো আনব্লকই ছিল, হুট করে সে ব্লক করে দিল, আবার ব্লক আনব্লক ব্লক আনব্লক এরকম করছে। এটা অ্যাকচুয়ালি ট্রিগার করার জন্য তোমাকে ট্রিক করছে যে যাতে তুমি আগে থেকে কথা বলো।
কিন্তু নিজে থেকে কথা বলতে পারছে না। সেটা তার কোনো পার্সোনাল প্রবলেম হতে পারে, সেটা তার ইগো হতে পারে, অনেক কিছুই হতে পারে। সেই বিষয়টাও ভিডিওর শেষে ডিসকাস করছি। তো এইভাবে যদি সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্লক করা বা আনব্লক করা এরকম করতে শুরু করেছে, ঠিক আছে, তাহলে হ্যাঁ বুঝতে হবে যে সে চাইছে তুমি তার সাথে কথা বলো, কারণ সে মিস করছে, সে তোমার সাথে কথা বলতে চাইছে, তোমার কথা ভাবছে সে। তো এটা খুব সহজ উপায় একটা। আজকে যদিও যে 5টা পয়েন্ট বলবো, সব 5টা পয়েন্টই কিন্তু একদম সহজ সহজ, তুমি একটু জাস্ট পর্যবেক্ষণ করলেই কিন্তু বুঝতে পারবে যে সে তোমাকে মিস করছে কিনা। সেকেন্ড পয়েন্ট, ফেসবুক হোয়াটসঅ্যাপে হয়তো ব্লক নেই, তুমিও ব্লক করোনি, সেও ব্লক করেনি, কিন্তু কথোপকথন বন্ধ হয়ে গেছে, তুমি তাকে আর মেসেজ করো না, সেও তোমাকে মেসেজ করে না, তুমি তার স্টোরি স্ট্যাটাস কিছুই শো করো না, হ্যাঁ দেখো না, সেও কিছু দেখে না, একদম একটা ট্রান্সপারেন্ট ব্যাপার হয়ে গেছে। এবং প্রায় অনেক দিন হলো, 6 মাস 1 বছর 2 বছর হয়ে গেছে, এইভাবেই পড়ে আছো, কিন্তু কোনো মেসেজ কিছু হয় না। কিন্তু হুট করে দেখা যাচ্ছে যে সে তোমার স্টোরি সিন করছে, সেখানে কিছু লাইক পাঠাচ্ছে, কিছু লাভ সাইন পাঠাচ্ছে, ঠিক আছে, কেয়ার রিয়াক্ট দিচ্ছে, হা হা রিয়াক্ট দিচ্ছে, কিছু একটা রিয়াক্ট দিয়ে তোমার স্টোরি সিন করছে। এখন তুমি যখন স্টোরি সিনে দেখতে যাচ্ছ যে কতগুলো মানুষ আমার স্টোরি দেখেছে, তখন দেখছো যে সেও সেখানে রয়েছে। তাহলে কি হলো, টনক নড়ে গেল তোমার মাথার মধ্যে, তোমার তার কথা মনে পড়বেই, তুমি তার প্রোফাইলে একটা যাওয়ার চান্স রয়েছে, মানে তোমার মতো অনেক মানুষই তো আছে, দেখা যাবে যে 100% মানুষের মধ্যে কিন্তু 70 থেকে 80% মানুষ তার প্রোফাইলেও একবার যাবে, তার স্টোরিটাও শো করবে, তাই না, তার স্টোরিটাও সিন করবে। তো যখনই দুজনে দুজনের স্টোরি সিন হচ্ছে, দু একটা মেসেজ হচ্ছে, এগুলোও কিন্তু একটা ইনডাইরেক্টলি কথোপকথন, এবং এই ইনডাইরেক্টলি কথোপকথন আস্তে আস্তে ডাইরেক্টভাবে কথোপকথন বা কনভারসেশন শুরু হয়ে যাবে। তো এই স্টোরি সিন করা, স্ট্যাটাস সিন করা, কিংবা এমন কিছু স্টোরি দেওয়া, স্টোরি দিয়ে তোমাকে ট্যাগ করা, হ্যাঁ, যে স্টোরিতে তুমি রিপ্লাই করতে বাধ্য হবে। হ্যাঁ, হয়তো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে তোমাকে এমন কিছু স্ট্যাটাস দিয়ে দিল যে তারপরে তোমাকে ট্যাগ করে দিল, মেনশন করে দিল, বা ফেসবুকেও হতে পারে বা ইনস্টাগ্রামেও হতে পারে, এমন কিছু একটা স্টোরি যেটার মাধ্যমে তোমাকেই টিকেট করা হলো এবং তোমাকে ট্যাগ করে দিল এবং তারপরে তুমি কিন্তু তাকে রিপ্লাই করতে বাধ্য হলে। তো এটাও হতে পারে। এইভাবে স্টোরি সিন করে, স্টোরি দিয়ে, টাইম লাইনে কিছু পোস্ট করে, কিংবা হোয়াটসঅ্যাপে কিছু স্টোরি দিয়ে, এইভাবে কিন্তু অনেক সময় মানুষজন সামনে মানুষটাকে টিকেট করার চেষ্টা করে, ঠিক আছে। 3 নম্বর পয়েন্ট, হতে পারে সে ইনডাইরেক্টলিভাবে কোনো কনভারসেশন শুরু করেনি, সে ডাইরেক্ট কনভারসেশন শুরু করতে চাইছে এবং সে কি করেছে না র্যান্ডাম কোনো একটা মেসেজ করেছে। হ্যাঁ, ব্রেকআপ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, বা হয়তো বন্ধুত্বের সম্পর্ক, তো সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু 6 মাস 1 বছর 2 বছর পর হুট করে একটা র্যান্ডাম মেসেজ করেছে এবং সেখানে বলছে যে আমার একটা জিনিস তোর কাছে আছে, সেটা আমি ফেরত চাই, কিংবা তোর একটা জিনিস আমার কাছে আছে সেটা তুই ফেরত নিয়ে যা, বা তোর ব্যাপারে জানি সেটা একটা বলছিল। মানে এমন কিছু একটা পয়েন্ট, যে পয়েন্টটা লজিক্যালি দেখতে গেলে খুবই দুর্বল একটা পয়েন্ট, এটা কোনো মানে হয় না, লজিকহীন একটা পয়েন্ট, কিন্তু ওই কথাটার মধ্যে দিয়ে সে ডাইরেক্ট কথা বলার চেষ্টা করতে চাইছে, ঠিক আছে। এগুলো দেখবে তুমি অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। যারা কিন্তু হুট করে প্রেমটা আবার শুরু করতে চায় বা সম্পর্কটা কথা মনে পড়ছে, তোমার কথা মনে পড়ছে, তখন তারা র্যান্ডাম হুটপাট একটা মেসেজ করে দেবে। হ্যাঁ, যে মেসেজটার কোনো ভ্যালু নেই, একটা ভ্যালুলেস মেসেজ, কিন্তু সেই ভ্যালুলেস মেসেজটার মাধ্যমেও সে তোমার সাথে কথোপকথন শুরু করতে চাইছে। তুমি সেই ভ্যালুলেস মেসেজটা যখন দেখলে, তারপরে তুমি একটা কিছু রিপ্লাই করলে, হ্যাঁ, তারপরে সে আবার কিছু একটা রিপ্লাই করলে, এইভাবে কথোপকথন শুরু হয়ে গেল। তো এটাও অনেক ক্ষেত্রে অনেক মানুষ করে থাকে, ঠিক আছে। 4 নম্বর পয়েন্ট, এটা তো ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষজন করে থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরাই করে, ঠিক আছে। ছেলেরা যে করে না তেমনটা বলছি না, তবে 20% ছেলেরা করে এবং মোটামুটি 90 থেকে 95% মেয়েরা এটা করে থাকে। হুট করে দেখা যাচ্ছে যে তোমাদের মধ্যে যেহেতু সম্পর্ক অনেক দিন থেকেই নেই, তো তুমি হয়তো তাকে ব্লক করোনি, সেও তোমাকে ব্লক করেনি, আনব্লক ব্লকের কোনো চান্সই নেই এখানে, সব কিছুই রয়েছে, ট্রান্সপারেন্টভাবে সব রয়েছে, কিন্তু কোনো কথোপকথন হয় না, কোনো মেসেজ হয় না, কোনো কনভারসেশন হয় না। কিন্তু হুট করে দেখা যাচ্ছে প্রোফাইল পিকটা গায়েব হয়ে গেছে, ঠিক আছে। এটা বেশিরভাগ ক্ষেত্রে তোমরা লক্ষ্য করবে যে প্রোফাইল পিক গায়েব, প্রোফাইল পিকটা আর নেই, ঠিক আছে। এবার তুমি হয়তো ভাবলে যে প্রোফাইল পিক গায়েব হয়েছে, তার মানে হয়তো সে এমন কিছু করেছে, হ্যাঁ, যেটা সে ভয় দেখাচ্ছিল। ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন রিলেশন খুব ঝগড়াঝাটি অশান্তি করে শেষ হয়, তখন যে বেশি ভালোবাসে বা কোনো একজন থাকে, সে হয়তো বলে যে আমি সুইসাইড করে নেবো, আমি এটা করে নেবো, ওটা করে নেবো, এই ধরনের অনেক কিছুই সে বলে, ঠিক আছে। এবং প্রোফাইল পিক গায়েব করে দেওয়া এবং একটা এমন সিচুয়েশন ক্রিয়েট করে মূলত প্রোফাইল পিক গায়েব করে, যেখানে তুমি তাকে আর দেখতেই পাচ্ছ না, তুমি মানে বুঝতে পারছো না যে সে অ্যাকচুয়ালি কী করছে বা এর নেক্সট স্টেপটা কী হবে, নেক্সট পদক্ষেপটা কী হবে, এটা তুমি বুঝতে পারছো না, ঠিক আছে। এবং বুঝতে না পেরে তুমি হয়তো তাকে ফোন করলে, বুঝতে না পেরে তুমি হয়তো তাকে মেসেজ করলে, এই কারণে অনেকেই কী করে না, প্রোফাইল পিকটাকে গায়েব করে দেয়, ঠিক আছে। প্রোফাইল পিক গায়েব করলেই সামনের মানুষের থেকে কিন্তু একটা কল মেসেজ আসে। তো এটা অনেকের একটা বেশ ভালো ট্রিক থাকে, এটা অনেকেই করে থাকে। কিন্তু বুঝতে হবে যে সে কেন করছে, কারণ সে তোমার সাথে কথা বলতে চাইছে, সে চাইছে যে তুমি তাকে মেসেজ করো, ফোন করো, সে তোমার কথা ভাবছে, সে তোমাকে কিন্তু মিস করছে, এই কারণেই কিন্তু এটা করছে, ঠিক আছে। 5 নম্বর পয়েন্ট। আচ্ছা, অনেকেই কি করে, জেলাস ফিল করানোর জন্য সে আরেকজন মানুষের সাথে ছবি দেওয়া, স্ট্যাটাস দেওয়া, স্টোরি দেওয়া, এসবগুলো শুরু করে, ঠিক আছে। ধরো তোমার সাথে তোমার বয়ফ্রেন্ডের ব্রেকআপ হয়ে গেছে, এখন তোমার বয়ফ্রেন্ড তার কোনো একটা বান্ধবীর সাথে কিংবা অন্য কোনো একটা মেয়ের সাথে যেমন করেই হোক একটা ছবি তুলে সেই ছবিটা স্ট্যাটাস দিল কিংবা স্টোরি দিল, ঠিক আছে, কিংবা টাইমলাইনে পোস্ট করলো এবং একটা এমন কিছু ক্যাপশন লিখলো বা ক্যাপশন লিখলোই না, যার মাধ্যমে তুমি পুরো ডিসব্যালেন্স হয়ে গেলে, তুমি বুঝতেই পারছো না যে এটা অ্যাকচুয়ালি কি, সে কি অন্য রিলেশনে গেছে, এটা তুমি বুঝতে পারছো না। এবং এটা যারা ভালোবাসে তাদেরকে কিন্তু খুব হিট করে গিয়ে, এবং তারা ভিতরে ভিতরে এতটাই জেলাস ফিল করে যে জেলাস ফিলটাকে কমানোর জন্য, কনফার্ম হওয়ার জন্য সে কিন্তু সামনের মানুষটাকে ফোন দিয়েই বসে, সে ফোন করে কিংবা মেসেজ করে কিংবা সে জানার চেষ্টা করে, ঠিক আছে। তো এটা হতে পারে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হচ্ছে। যদি সোশ্যাল মিডিয়া পুরোপুরিভাবে ব্লক থাকে তাহলে কিন্তু অনেকে কি করে, কোনো না কোনো বন্ধুর মাধ্যমে কিন্তু হ্যাঁ এটা বোঝানোর চেষ্টা করে বা দেখানোর চেষ্টা করে বা জানানোর চেষ্টা করে যে সে অন্য রিলেশনে গেছে কিংবা সে একটা মেয়ের সাথে ঘুরছে বা সে একটা ছেলের সাথে ঘুরছে। তখন কি হয়, সামনের মানুষটা কিন্তু হুট করে আবার তাকে ফোন করতে বাধ্য হয়। তো এই ধরনের কিন্তু কিছু কাজকর্ম আছে যেগুলোর মাধ্যমে তুমি খুব ইজিলি বুঝতে পারবে যে হ্যাঁ সে তোমার কথা ভাবছে বলেই তোমার সাথে যোগাযোগ করতে চাইছে, কথা বলতে চাইছে, কিন্তু নিজে থেকে ফোন করছে না। এখন যদি সে মিস করছে, যদি সে তোমার কথা ভাবছেই, ঠিক আছে, বা তোমার কথা মনে পড়ছে তার, তাহলে সে মিস করছে না কেন? দেখো, খুব ইজিভাবে বুঝতে হবে যে অনেক মানুষ এমন আছে যারা নিজে থেকে কথা বলতে পারে না, সেটা রিলেশনশিপ শুরু করার আগেই হোক, রিলেশনশিপ আবার যখন শুরু হচ্ছে, হ্যাঁ মানে একবার হচ্ছে প্রথম রিলেশনশিপ যখন শুরু হবে তখন নিজে থেকে প্রপোজ করতেও পারে না। যেমন বাংলায় একটা প্রবাদ আছে, বুক ফাটে কিন্তু মুখ ফোটে না, ঠিক আছে। তো এটা মানে কি? এটা মানে হচ্ছে যে ভিতরে ভিতরে সে প্রপোজ করতে চাইছে, ভালোবাসি সেটা বলতে চাইছে, কিন্তু সে বলতে পারছে না, তাই না? তো রিলেশনশিপ শুরু করার আগে অনেক ক্ষেত্রে অনেক মানুষের হয়ে থাকে, এবং রিলেশনশিপটা যখন ভেঙে যায় তারপরে যখন আবার শুরু হয় তখন তো অনেক মানুষই পারে না। তো এটা একটা হতে পারে কারণ যে সে পারছে না। দ্বিতীয় একটা কারণ হতে পারে সে নিজের সেলফ ইগোটাকে ধরে রাখতে চায় যে না আমি আগে থেকে কথা বলবো না, ঠিক আছে, আমি এমন কিছু কাজকর্ম করবো যার মাধ্যমে সে বুঝতে পারবে এবং সে আগে থেকে কথা বলতে বাধ্য হবে, ঠিক আছে। এবং ইগো ধরার জন্য কিন্তু অনেকে ইগোটাকে ধরে রাখার জন্য কিন্তু অনেকে আগে থেকে কথা বলে না। আচ্ছা, থার্ড পয়েন্ট আরেকটা হতে পারে যে সে অন্য কোনো রিলেশনশিপে চলে গেছে। তো রিলেশনশিপে যাওয়ার পরেও যখন তোমার কথা মনে পড়ছে তখন কিন্তু সে ওই রিলেশনশিপটাকে ভেঙে দিয়ে তোমার কাছে আবার ফিরে আসতে পারছে না। আবার তোমার কথা তার খুব মনেও পড়ছে, সেটাকেও সে কন্ট্রোল করতে পারছে না। তো তার জন্য কিন্তু সে এইভাবে কিছু মেসেজ ফ্যাসেজ করছে, কিছু এমন কিছু সাইন দেওয়ার চেষ্টা করছে যার মাধ্যমে তুমি বুঝতে পারো, ঠিক আছে। আচ্ছা, ফোর্থ পয়েন্ট কি হতে পারে? ফোর্থ পয়েন্ট হতে পারে যে তুমি কোনো রিলেশনশিপে আছো, সে আগে থেকে আর বলতে পারছে না, কারণ তুমি একটা রিলেশনশিপে আছো, ঠিক আছে। তো সেই জায়গায় কি করবে, সে এই ধরনের কিছু সাইন টাইন পাঠানোর চেষ্টা করলো, কিছু লক্ষণ দেখানোর চেষ্টা করলো যার মাধ্যমে তুমি বুঝতে পারো এবং তুমি তোমার এই প্রেজেন্ট রিলেশনশিপ ভেঙে তার সঙ্গে চলে যাও, ঠিক আছে, এটাও হতে পারে। 5 নম্বর পয়েন্ট যেটা হতে পারে যে পুরোপুরিভাবে তোমার বা তার বিয়ে হয়ে গেছে। এখন বিয়ে হয়ে যাওয়ার পরেও তো আর কেউ ফিরে আসে না চট করে। তো এই ধরনের সিচুয়েশনে কিন্তু কী হবে না, সে তোমার কথা ভাবতে বাধ্য হচ্ছে, সে কন্ট্রোল করতে পারছে না তোমার ভাবনা চিন্তাগুলো, তার মনের মধ্যে সবসময় তোমার কথাবার্তা, তোমার দেশের সম্পর্ক, স্মৃতি সব কিছু ঘুরপাক খাচ্ছে এবং সে কিন্তু বাধ্য হচ্ছে তোমাকে ইনডাইরেক্টলি মেসেজ করতে বা ইনডাইরেক্টলি তোমার সাথে কনভারসেশন শুরু করতে, এবং সে এটা করে ফেলছে, কিন্তু সে ডাইরেক্টভাবে কথা বলতে পারছে না, ঠিক আছে। তো অতগুলো কারণ হতে পারে। এখন সে কবে যোগাযোগ করবে এটা যেমন আমি তোমাদেরকে বলতে চাই, অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে সে কবে যোগাযোগ করবে। দেখো, কবে যোগাযোগ করবে বলে তো এইভাবে কিছু বলা যায় না। একটা মানুষ যে সম্পর্কের মধ্যে ছিল, সম্পর্ক ভেঙে গেছে, এখন অনেকদিন সম্পর্কটা এইভাবেই পড়েছিল, তারপরে হুট করে সে কবে যোগাযোগ করবে সেটা কিন্তু বলা সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, একটা কথা বুঝতে হবে, যদি বিষয়টা ট্রান্সপারেন্ট থাকে যে তুমিও হয়তো কোনো রিলেশনশিপে যাওনি বা তোমার বিয়ে হয়নি এবং সেও কোনো রিলেশনশিপে যায়নি বা তারও বিয়ে হয়নি, এবং এই দুটো বিষয় যখন কনফার্ম হয়ে যাবে তখন কিন্তু অনেক ক্ষেত্রে এমন হতে পারে যে কোনো একজন বাধ্য হয়ে আগে থেকে কথা বলতে শুরু করলো, ঠিক আছে। তবে যদি সে বারবার তোমাকে নক করছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, তার কোনো বন্ধুর মাধ্যমে হোক, কিংবা আগে যে দুটো ভিডিও বানিয়েছি, যে দুটো ভিডিওতে তোমাদেরকে বলেছি যে এই ধরনের সাইন তোমার যদি লাইফে তুমি দেখতে পাও তাহলে কিন্তু সে মিস করছে বলেই তার সেই এনার্জি যেটা ক্রিয়েট হচ্ছে সেটা ইউনিভার্সের কাছে পৌঁছে, সেটা রিফ্লেক্ট হচ্ছে তোমার কাছে। তো বুঝতে হবে যে সে কিন্তু অতিরিক্ত লেভেলে যখন মিস করতে শুরু করবে তখন কিন্তু সে হয়তো নিজেই বাধ্য হয়ে একদিন তোমার সাথে কথা বলতে শুরু করবে আবার। তবে তোমার যদি ভালোবাসা এখনও থেকে থাকে এবং তোমার যদি মনে হচ্ছে যে না সেও ভালোবাসে, বা হয়তো মনে হচ্ছে না কিন্তু তুমি অ্যাটলিস্ট একটু কনফার্ম হতে চাও যে সে কি ভালোবাসে, তাহলে তুমি নিজে থেকে কিংবা তোমার কোনো বন্ধুর দ্বারা মিডিল ম্যান ফিক্সড করে তুমি একটু কনফার্ম হয়ে নিতে পারো যে সে এখনও ভালোবাসে কিনা। যদি বিষয়টা দেখো যে হ্যাঁ সে ভালোবাসছে এবং তোমার মনের মধ্যেও ভালোবাসা রয়েছে, তাহলে অবভিয়াসলি তোমরা দুজন আবার রিলেশনটা শুরু করতে পারো এবং তাকে একটু নক করলেই কিন্তু সে হয়তো তোমার সাথে যোগাযোগ করতে শুরু করবে বা তোমার সাথে যোগাযোগ করার সাহসটা পাবে, তাই না? তো আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা, যে এই পাঁচটা পয়েন্টের মাধ্যমে তুমি বুঝতে পারবে। আগের দুটো ভিডিও দেখার জন্য অবশ্যই এন্ড স্ক্রিনে ক্লিক করো, এন্ড স্ক্রিনে এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে নাও এবং আগের ভিডিওটা দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটি শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, সেখান থেকেও কিছু মানুষ দেখবে এবং তারাও তাদের লাইফ এবং love রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো সলিউশন পাবে। ভিডিওটি এখনও পর্যন্ত যদি দেখে থাকো তাহলে অবশ্যই এই ধরনের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়ে যদি তোমার কোনো স্মৃতি থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করো। তোমার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও নিচে কমেন্ট করতে পারো। সেই সব কমেন্ট আমি দেখি, রিপ্লাই করতে না পারলেও আমি কিন্তু ওই ধরনের কমেন্টের উপরে ভিত্তি করেই আমি ভিডিওগুলো বানাই, ঠিক আছে? এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর তোমরা যদি আমার লাইভ সেশন জয়েন করতে চাও তাহলে এই চ্যানেলে প্রত্যেক বুধবার এই চ্যানেলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30 থেকে লাইভ সেশন হয়, ফ্রি লাইভ সেশন, সেখানে জয়েন করতে পারো, প্রবলেম নিয়ে আলোচনা করা হবে। আমার ব্লগ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সেই থাকে, শান্তিনিকেতনের শান্তনু আমার চ্যানেলের নাম, সেখানে তোমরা জয়েন করে নিতে পারো, সাবস্ক্রাইব করে নিতে পারো। প্রত্যেক বুধবার ওখানেও ফ্রি লাইভ সেশন হয় এবং এই santanu's gyan চ্যানেলে কিন্তু একটা পেড লাইভ সেশন হয়, যেটা 1-to-1 live session, সেটাও তুমি জয়েন করতে পারো। তার জন্য তোমাকে মেম্বারশিপ নিতে হবে, চ্যানেলের উপরে যে জয়েন বাটন আছে ওখানে ক্লিক করে তুমি মেম্বারশিপ নিতে পারো, খুব কম টাকা, 150 টাকার মধ্যে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আজকের মধ্যে এটুকু, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।